নাঙ্গলকোট উপজেলা পরিষদ নির্বাচনে নাঙ্গলকোট পৌরসভার মেয়র আব্দুল মালেক আনারস প্রতীক প্রার্থীর পক্ষে প্রচার প্রচারণা চালিয়ে আচরণবিধি লঙ্ঘন করেছেন বলে অভিযোগ উঠেছে। মোহাম্মদ শহীদুল আলম পাটোয়ারী জেলা রিটার্নিং কর্মকর্তার নিকট একটি অভিযোগ দায়ের করেছেন। জানা যায়, উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী নাজমুল হাসান ভূঁইয়ার দোয়াত কলম প্রতীকের নির্বাচন পরিচালনা কমিটির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শহীদুল আলম পাটোয়ারী নাঙ্গলকোট পৌরসভার মেয়র আব্দুল মালেক নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে জনৈক প্রার্থীর পক্ষে প্রচারণা চালাচ্ছেন বলে উপজেলা পরিষদ নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা ও কুমিল্লার সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তার নিকট এই অভিযোগ দায়ের করেন। সহকারী রিটার্নিং কর্মকর্তা ও নাঙ্গলকোট উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেন বলেন, এ বিষয়ে নাঙ্গলকোট পৌরসভার মেয়র আব্দুল মালিককে অভিযোগে আনীত বিষয়গুলো থেকে বিরত থাকার জন্য মৌখিকভাবে বলা হয়েছে। সূত্র জানায়, তিনি মুচলেকা দিয়ে আপাতত ছাড় পেয়েছেন।